হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে বানাবো হলো ডালের বড়া। ডাল, সিদ্ধ চাল আর কিছুটা পোলার চাল দিয়ে ভিজিয়ে রাখা হয়েছিল। তো ভালো করে ধুয়ে পরিষ্কার করে বেটে নেব। সাথেই থাকবেন সবাই। আর আমার চ্যানেলটা সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। ডালটা বাটা হয়ে গেছে, কিছুটা বেটে নিয়েছি, বাকিটা বেটে নেব। তারপরে বাটা হয়ে গেল, সবটা উঠিয়ে কাঁচামরিচ, রসুন আর একটা বোম্বাই মরিচ আর কিছুটা পেঁয়াজ বেটে নেব। বাটা হয়ে গেছে, সবটা উঠিয়ে একটা বাটিতে নেব। তারপর কিছুটা ধনিয়া পাতা কুচিয়ে দিয়ে দিব, সাথে লবণ লবণ দিব, তারপরে হলুদের গুঁড়া দিয়ে দিব। খুব ভালোভাবে এটাকে মাখিয়ে নেব। তারপরে পাতলা পাতলা করে বড়াটা ভেজে নেব। সাথেই থাকেন। আর যারা যারা পছন্দ করেন তারা এভাবে ভেজে খাবেন, আমার খুব পছন্দ। তো দেখতেছেন এবার ভাজা হয়ে গেছে, এটাকে উল্টে নেব। আর বাকিগুলো হয়ে এসেছে, এগুলোকে উঠিয়ে নেব। দেখতে পাচ্ছেন এগুলো হয়ে গেছে, তো এগুলো উঠিয়ে নেব। আর দেখতে পাচ্ছেন কিভাবে কীরকম মুচমুচে হয়েছে, দেখতেও খুব লোভনীয় লাগছে। যাদের যাদের পছন্দ তারা খাবেন, আমার খুব পছন্দ, তাই আমি মাঝে মাঝে বানিয়ে খাই। আশা করি সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।